একটা সময় ছিল যখন রূপকথায় বা হলিউড সিনেমায় দেখা যেত একই গাড়ি পানিতে চলছে আবার ডাঙায়ও চলছে। অনেকে ভাবতেন এসব শুধুই কল্পনা, কিন্তু প্রযুক্তির অগ্রগতিতে এমন কল্পনাই আজ বাস্তবে রূপ নিচ্ছে। জল ও স্থলে সমানভাবে চলতে পারে এমন কিছু গাড়ি বাজারে রয়েছে। এই ধরনের গাড়িকে বলা হয় অ্যামফিবিয়ান ভেহিকল বা দ্বৈত মাধ্যমে চলতে পারা গাড়ি। ক্যালিফোর্নিয়ার গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান WaterCar তৈরি করেছে প্যান্থার নামে জিপের মতো দেখতে এই গাড়ি। এর বিশেষত্ব হলো এটি পানিতে নেমে কয়েক সেকেন্ডের মধ্যে একটি স্পিডবোটের রূপ নেয়। পানিতে নামলে এই গাড়ির চারটি চাকা ভাঁজ হয়ে যায় এবং লুকিয়ে থাকা জেট চালু হয়। ফলে এটি পানির উপর দিয়ে ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটার গতিতে চলতে পারে আর রাস্তায় ছুটতে পারে ঘন্টায় প্রায় একশো বিশ কিলোমিটার গতিতে। যারা জেমস বন্ডের The Spy Who Loved Me cinema দেখেছেন তারা নিশ্চয়ই মনে করতে পারবেন পানির নিচে চলা সেই কাল্পনিক গাড়ির কথা। সুইজারল্যান্ডের Rinspeed নামের একটি গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান সেই কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছে এসকিউবা নামের একটি গাড়ির মডেল তৈরি করে। গাড়িটি পানির দশ মিটার গভীর পর্যন্ত ডুবতে পারে। এর ছাদ খোলা থাকে বলে ডুবন্ত অবস্থায় যাত্রীদের পরতে হয় অক্সিজেন মাস্ক। পুরো সিস্টেমটি চলে ইলেকট্রিক মোটরে। দু হাজার চার সালে বিখ্যাত উদ্যোক্তা রিচার্ড ব্র্যানসন এই অ্যামফিবিয়ান গাড়ি চালিয়ে ইংলিশ চ্যানেল পার হন মাত্র এক ঘন্টা চল্লিশ মিনিটে। দেখতে অনেকটা স্পোর্টস কারের মতো হলেও এটি একটি অ্যামফিবিয়ান গাড়ি, মানে এটি একই সঙ্গে জল ও স্থল দুই জায়গায়ই চলতে পারে। এই SeaLion গাড়িটি মার্ক উইট নামের একজন উদ্ভাবক ছয় বছর ধরে নিজের হাতে তৈরি করেছেন। গাড়িটির কাঠামো তৈরি হয়েছে অ্যারোস্পেস গ্রেড অ্যালুমিনিয়াম দিয়ে। ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে মাজদার রোটারি ইঞ্জিন। গাড়িটি রাস্তায় ঘন্টায় প্রায় দুইশো নব্বই কিলোমিটার এবং পানিতে প্রায় নব্বই কিলোমিটার গতিতে চলতে পারে। ষাটের দশকে তৈরি হওয়া অ্যামফিকার পৃথিবীর প্রথম ভাসমান গাড়ি হিসেবে বাজারে আসে। এটি দেখতে সাধারণ গাড়ির মতো হলেও এর পেছনে লাগানো ছিল দুটি পাখার মতো যন্ত্র। রাস্তা থেকে সরাসরি নদীতে নেমে পড়লে গাড়ির পাখাগুলো ঘুরতে শুরু করত। এই গাড়ি দিয়ে উনিশশো পঁয়ষট্টি সালে ইংলিশ চ্যানেল পার হয়েছেন দুজন চালক।
আজকের প্রযুক্তি ভবিষ্যতের কল্পনাকেও ছাড়িয়ে যাচ্ছে। জল, স্থল দুই জায়গায়ই চলতে সক্ষম এই গাড়িগুলো শুধু বিলাসিতার প্রতীক নয়, বরং এগুলো দুর্যোগে উদ্ধার কাজ, পর্যটন ও সামরিক ব্যবহারেও কাজে লাগতে পারে। হয়তো ভবিষ্যতে এমনও দিন আসবে যখন রাস্তায় আটকে গেলে মানুষ পানিতে নামিয়ে গাড়ি চালিয়ে অফিসে পৌঁছে যাবে।